হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখবেন এটা আমার ফুফাতো বোন, এটা আমার ফুফির মেয়ে। উনি আজকে এই সাইকেলটা চালাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো এই সাইকেলটা চালাবে আমার এই ফুফাতো বোন। ইনি আমার সেজো ফুফার মেয়ে আর উনি আমার ছোট ফুয়ার মেয়ে। উনি তো ছোট্ট কিউট বেবি, সুন্দর। আর আজকে ও এই সাইকেলটা চালাবে এই মাঠের মধ্যে। স্টার্ট করো। দেখেন গাইস, কি সুন্দরভাবে এই লেডি ম্যান সাইকেলটা চালাচ্ছে, এত সুন্দরভাবে চালাচ্ছে যে অসাধারণ হয়ে যাচ্ছে। ছেলেদের চেয়েও অনেক সুন্দর করে এই লেডি ম্যান সাইকেল চালাচ্ছে। দেখেন কি ফোকাসটা না নিচ্ছে সে, তার চুলের স্টাইলগুলো দেখেন, তার চেহারার দিকে তাকান গাইস, তার যে এত সুন্দর লুক, স্মার্ট লুক, আর সেই অ্যাকশনে সে সাইকেল চালাচ্ছে, না জানি চেহারাটা কত সুন্দর।
আজকে ও চমৎকার লোকে সাইকেল চালিয়ে বুঝিয়ে দিল যে মেয়ে জাতীয় কোনো দিক থেকে কম নয়, কারণ মেয়ে জাতীয় অনেক সুন্দরভাবে সব কিছু চালাতে পারে, গোছাতে পারে, সব কিছু তারা করতে পারে। সে আজকে অনেক গতিতে অনেক স্পিডে সাইকেল চালিয়ে বুঝিয়ে দিল যে সে অনেক সুন্দরভাবে সাইকেল চালাতে পারে। সে রোডেও চালায়, অনেক সুন্দর চালাইছে। সে দর্শকদেরকে মুগ্ধ করে দিল সাইকেল চালিয়ে।
গাইস দেখেন কি সুন্দর করে এই মেয়েটা সাইকেল চালাচ্ছে। গাইস দেখেন এবার আমি সাইকেল চালাই কিভাবে, আমার সাইকেল চালানোর বাহারটা দেখেন।
গাইস দেখেন, আমি প্রথমবারের মতো মেয়েদের কাছে হাঁটতে যাচ্ছিলাম, কিন্তু আমি আবারও ট্রাই করব, আরও চেষ্টা করব যে আমি ভালো পারি কি। দেখেন গাইস আপনারা, হ্যাঁ, আবার আছে স্লিপ করছি আমার জুতাই। গাইস দেখেন, এবার আমি সাইকেল চালাই, আমার সাইকেল চালার মুড দেখেন। গাইস দেখেন গাইস, আমি কত সুন্দরভাবে সাইকেলটা চালাচ্ছি। গাইস আজকে আমি এই সাইকেলটা চালায় কিছু 5টা কি 6টা আইটেমের আমি এই সার্কাস খেলা দেখাবো। আপনারা সবাই দেখে খুশি হয়ে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন আমি এই সাইকেলটা চালাই আজকে 5টা 6টা আপনাদের খেলা উপহার দেবো আপনাদের কাছে। আপনারা দেখবেন কত সুন্দর হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখবেন এটা আমার ফুফাতো বোন, এটা আমার ফুফির মেয়ে, উনি আজকে এই সাইকেলটা চালাবে।
গাইস দেখেন সেই স্মার্ট মেয়ে, তার চুলের বাহার দেখেন, স্টাইল দেখেন। সে কিন্তু এবার ক্লাস 6-এ পড়ে। তার রোল এবার ওই জায়গায় আবার প্রাইমারি ছিল, সেই প্রাইমারি থেকে সে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে। তার রোল হয়েছে 1। সে 5 পর্যন্ত পড়ছে, তার সবসময় রোল ছিল 1। স্কুল ফার্স্টও হয়েছে 2-3 বার, 3 থেকে ও স্কুল ফার্স্ট। যেরকম পড়ার স্টাইল সেরকম চেহারারও স্টাইল। না জানি কয়টা বয়ফ্রেন্ড থাকতে পারে এইটুকু মেয়েরে। আবার দেখছেন গাইজ, ও আবার ইয়েস বলছে। তুমি কিছু বলো, এত সুন্দরভাবে তুমি সাইকেল চালানো শিখছো, কিছু বলবা না? বলো অডিয়েন্সদের। কেন তোমার চুলের বাহারটা দেখেও। দেখেন গাইজ, বলতে না বলতে চুলটা ঝাঁকা মেরে দিল। এত সুন্দর সাইকেল চালাচ্ছে, এনার কাছে তো ছেলেরাও হার মেনে যাবে। ইনি যে ফ্যামিলি একটা, তাই এক্ষুনি বোঝা যাচ্ছে যে মহিলাদের মতো সাইকেল চালাচ্ছে তিনি। আর চুলের বাহারটা তো সুন্দর, জোরে চালাচ্ছে আবার। গাইজ দেখেন রাউন্ড দিচ্ছে তো গতিও হচ্ছে তার। গতিতে চালাবে নাকি? চালাও দি দেখি, গতিতে চালাও জোরে, ফাস্ট। গাইজ দেখেন গতিতে চালাচ্ছে এখন। এনার কাছে তো ছেলেরাও হার মেনে যাবে, বয়েসরা তো পারবে না এনাদের সাথে। এই গার্লস মনে আগুন। থাক, ওয়েট করো, ওয়েট, ব্রেক মারো। সে কিন্তু ব্রেক মারতে চাচ্ছে না, সে আরও চালাতে চাচ্ছে। ব্রেক মেরে দিয়েছে। আসো চলো বাড়ি যাই।
গাইস এখন বাসার দিকে চলে যাচ্ছি, অনেকক্ষণ পরিশ্রম করছি। খুশি এদিকে আসো, আমার সাইকেলটা ধাক্কা দিয়ে দাও, ওঠাতে পারছি না। গাইজ এখন এখান থেকে কষ্ট করে তুলছি আমরা দুইজনে, এখন বাসার দিকে যাচ্ছি। সকাল ধরে অনেক পরিশ্রম করছি, পাও ব্যথা হয়ে গেছে। এখন এই চিকন রাস্তার মধ্যে দিয়ে যাওয়ান লাগতেছে আমাগো।
গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে।